আগের পর্বে আপনারা দেখেছেন হেদেল বর্মন মাঠে কাজ করতে যায় এবং ভলকত তার বাবার জন্য ভাত নিয়ে যায়। ভাত খাওয়া শেষে ভলকত যখন বাড়ি ফিরে আসে তখন ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। মুরগির পাইকার পায়খানা করতে বসে, কিন্তু ভলকতকে বলা হয় ময়না পাখির কথা।
কোন শালার লোক মোক গুখান নাড়াল আর কত ময়না পাখি।
এরপর
ওই বিচি দি, তুই সানা বাড়িটা সানা প্রতিদিন ভাতাটার সাথে কেটার কেটার এত কেন করছি কদি? মুই গেলে প্রতিদিন গেলে শোনা পাচ্ছ বাড়িটা থেকে, মুই গেলে এত কেটার কেটার করলে কি হয়?
হোগে দি, তোমারে তানে তো, তোমার ছুয়াটা তোমার রানিছেন গেলে মুরগির ঠ্যাং দিয়া নে ভাত খিলাইছেন, ওইটা আমার ভলকত দেখিছে, ভলকত দেখি আনে বাড়িতে আসি আনে ওর বাপের সাথে অবতার লাগাইছে।
মোর হাতত গু নাগিছে গে।
এই দেখিল না, ভলকতের কথা কইতে কইতে ছুয়াটা চলে আসিল, দেখা ছুয়াটা। কি ধরে আইছে রে? গন্ধ। ছি, জানোয়ারটা কার তে গু নারে আইছে, শয়তানটা।
ওই দি, তোমার থাকেন গে, তোমার এলে মা বেটা কাণ্ডলা দেখে মুই গেলে মোর মাথাটা চক্কর মারছে, থাকেন তোমার, ছি।
চ জানোয়ার, তোমার বাপ বেটা মোক ভাজে মারছেন, মোক বাপ বেটা একদম ভাজে মারছেন। চ জানোয়ার। এই পাকাও, এই পাকাও, এই পাকাও। এই শয়তান, কি লাগালো মুখখানত? হ্যাঁ, কি লাগালো? মোর মুখে গু লাগালো, শয়তান, মোর মুখে গু লাগালো। এই শয়তান, এই শয়তান।
এ ভগবান, ফের অবতার ধুইছে বাইরে। দেখ, কি হইছে রে?
কি হইছে রে? এই, এই, বেশি ছুঁই না, ছুঁই না, ছুঁই না, কি হইছে? তোর বেটা গু নারে আইছে না কি নারে আইছে? ওই না মোর মুখখানত দিছে ছিটা।
হইছে, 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 অত ছুয়াটা ঠুকবা হবে?
হ্যাঁ? হইছে মানে?
হ্যাঁ? ছুয়াটা অত ঠুকবা যায় নাকি?
তোমার বাপ বেটাকে ঝরঝরাই দিম মুই। তোমার ইলা বাপ বেটার ইয়ালা মোক ভালো লাগে না। তোমার বাপ বেটার ইয়ালা মোক ভালো লাগে না। কোন নোকের দে গু গন্ধ পচাই দিছে একদম। জানোয়ারটা গেলা কুখান কুখান নারে আইছে। জানোয়ারটা। আর বাপ বেটার জ্বালা আর মোক একলা একদম ভালো লাগে না। মুই গেলা মরে যাম বুঝি। একবার বাপ বেটার ইয়ালা দেখি।
এ বেটা, তুই কেনে তোর মার মুখানত গু ছিটা দিছি রে?
ওটা কি মোর দোষ নাকি? মোর মা হাতখান দিয়া দিছিল আর ছিটা দিছিল, মুখানত নাগিছে।
তোক দে মুই কহিনু ওঠে না যে তোর মা জগর চালি মায়া, ওরে অবতার ধরবি। ঠিক আছে, ঠিক আছে, মুই আসেন গেলে অবতার দিছে। আয় শুন, কান্দিস না, কান্দিস না, তোর মাক মুই বুঝাছু।
মোক খুবই নাগিছে বাবা, পাছাখান গেলা একদম নাল হয়ে গেল বাবা।
এ ছুয়াটা মোর খেলা একবারে। আয় শুন, তুই কান্দিস না দি, মুই তোর মাক মুই সুন্দর করে বুঝাছু।
আচ্ছা, বুঝা তুই যা তো, ধরাইলে মাই ঠুকিস মোর মা, এত মোক কেন অত্যাচার করিবে?
ওই মা। চেটটা ঢুকেও না রে।
বিচি, তুই শালা আমার বাউটা এত মাই ঠুকেছি কেনে? তুই তো জানিস যে হচ্ছে আমার বাউটার ইনি একটু সমস্যা আছে, পাড়ার লোকলা তো ইনি আমাকে যেসে করে কহছে, আমার ওক যদি ঠুকি তো আরো খারাপ হয়ে যাবে।
ওই কোনটে থেকে না কোনটে থেকে গু নারে আইছে, ওখান দিছে মোর মুখখান ছিটা। কেন উন্ডা না নাগে? মোর দেহাটা একদম ছয় না।
তো ওই কি ইচ্ছা করে দিছে? মোর তো মনটা কয় না, মোর তো মোর ছুয়াটার প্রতি মোর বিশ্বাস আছে, ইচ্ছা করে দেয়নি। হয়তো আচুঙ্গাতে লাগাই গেছে, তাই বলে হলে ছুয়াটা এত ঠুকবে হবে? ঠুকলে তো ওই আরো খারাপ হয়ে যাবে। তো আমার তো দুজনের ছুয়া হয় নাকি, তো আমাকে তো ওইলা ভালো করে মেনটেন করে চলিবা হবে।
তা তোমার ওই যে কি কইছিলেন, ডাক্তার কি যাবেন না কি যাবেন, হ্যাঁ, ওইটা তাড়াতাড়ি করো, মোক আর ইলা ভালো লাগে না।
হ্যাঁ, ওই লোহাগাড়া বাজারত একটা ডাক্তার বলে ছে, একটু ইয়ার কি কথা, ডাবলুর মুখে শুনিনু, তো ভালো বলে একটা ডাক্তার আছে, তোমার যদি দেখাবা চান তো দেখাবা পারেন।
হ্যাঁ, তোমার ওইটা তাড়াতাড়ি ব্যবস্থা করো, হামাক আর ইলা ভালো লাগেছে নি।
মুই ওই তাহলে যাও, লোহাগাড়া ওই ডাক্তারটাতে যাও। আর চুললাও ফের বড় হয়ে গেছে, ওগুলাও কাটবা লাগে, ওগুলাও কাটে আসো।
ও, যাও, তাড়াতাড়ি আসেন বাড়ি।
এবারে তোমারটা আমাক চুললা কাটবা হবে, চুললা কাটে দাও দি।
বসো।
ডাক্তার সাহেব ভালো আছেন না?
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, হ্যাঁ।
কি মনে করে আসলেন?
ওই যে হামার ভলকতের, ও তো জেদ গেলা খুবই বাড়ে গেছে। হ্যাঁ। ওই তানে চিন্তা করছি তো ওর তানে কিছু ওষুধ যদি নেন, ব্রেনটা ঠান্ডা করবে তানে। এত জেদ, এত অত্যাচার, পাড়ার লোকলা কওয়া যে কোন ছুয়া জন্ম দিছেন তোমা?
আর বয়স কত তে তোমার বেটার?
বেটার বয়স তো ভালোই বয়স, কিন্তু মানে ওই যেলা আচরণ করছে, ছোট ছুয়ালার মতন একদম বলে। ওই দিন এখানে ও গু নাড়ে আইছে আর ওর মাক কালে মুখানা লাগা দিছে গুখান।
এই যে, এই একটা ঔষধ রাইতত ঘুমানোর পর খিলাবেন একটা, হ্যাঁ। আর সকালে একটা ঘুমের উঠার আগত একটা খিলাবেন।
এটা রাইতত ঘুমানোর পরে, আর এই একটা কি ঘুম থেকে ওঠার আগত। আর ও তাহলে তো খাবে কোন সময়? তো লোকটা ঘুমায় থাকিবে, ও খাবে কোন সময়?
তোমাক যেং করে হোক খিলাবা হবে, কলে কৌশলে যেং করে হোক তোমাক খিলবাই হবে, এটা তোমার ব্যাপার।
ও আচ্ছা, আই কি হয়, ওষুধ খালে ভালো হবে তো? ভালো হবে না নাই?
এই ওষুধলা খায় যদি ভালো যদি না হয়, তাহলে তোমার বেটা পশু ডাক্তারের ঠে লাগাবা হবে।
আচ্ছা, আচ্ছা, খিলা দেখি আগত। ইচি, ওই হামার ভলকতের তানে ওষুধ নিয়ে আইছু এবার, হামার এবার ভলকত ভালো হয়ে যাবে। এই যে দুইটা ওষুধ দিছে, একটা বলে রাইতত ঘুমানোর আগত খাবা হবে, খিলাবা হবে, আর একটা বলে ঘুম থেকে উঠার আগত। মুই এলা কহছু তাহলে তো বাবুটা হামার ঘুমায় থাকিবে।
হ্যাঁ।
খাবে কোন সময়? কোন সময় খিলা যাবে?
ওইটাই তো।
তাহলে মোক কইল কি, কইল তোমার যেং করে মন তেং করে খিলাও, খিলবা হবে। আর যদি না বলে ভালো হয়, তাহলে বলে পশু ডাক্তার এঠে লাগাবা হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ওই তানে যেং করে হোক কলে কৌশলে খিলবা হবে, কেং করে খিলা যায় কহ দি।
একটা কাজ করা যায়।
হ্যাঁ, কি কাজ তে?
ডিমের ভিতর সিদ্ধ করে না একদম খিলাই দিবা হবে, জেংরি হোক।
ও, তুই ঠিকই কইছি। হামার ভলকত তো ডিম পাগল। হ্যাঁ, মুরগির ডিম, কইবা ফের রানী শংকরের মুরগির ডিম এটা।
হ্যাঁ, তাহলে আরো তাড়াতাড়ি খাবে।
তাহলে কি করবো? ওই ইয়ার কি বলছে, ডিমটার ভিতরত একটা ট্যাবলেট ঢুকাই দিব, খাবা দিয়ে দিব।
দুই দিনে দুইটা খিলাই দিব।
জীবনও নি খাম। মোর বাপ নি মোক মুরগি খিলায়, ডিম নি খিলায়, আর মুই ওষুধ খাম, খাম নি মুই।
তোর তানে রানী শংকরের মুরগির ডিমও নিয়ে আইছে তোর বাবা। খাবো না নি, ওইটা কথা কো।
হ্যাঁ মা, মুই মুরগির ডিম খাম, তাহলে মুই ট্যাবলেট খাম।